হাইকোর্টে বড় ধাক্কা কলকাতা পুরসভার, বড় ধাক্কা মেয়র ফিরহাদ হাকিমের। কলকাতা পুরসভার ভূমিকায় অসন্তুষ্ট, রুষ্ট, ক্ষুব্ধ বিচারপতি দেবাংশু বসাক। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের নির্দেশেই কিন্তু রীতিমতো রাজ্যে শোরগোল পড়ে গেছে। কারণ এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী 2016 সালের গোটা প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। আর সেই বেঞ্চেই কিন্তু এবার বড় ধাক্কা ফিরহাদ হাকিমের, বড় ধাক্কা কলকাতা পুরসভার। কলকাতা পুরসভার ভূমিকায় ক্ষুব্ধ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। যার নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। পুরসভার ভূমিকায় ক্ষুব্ধ একেবারে তুলোধনা করে ছাড়লেন বিচারপতি দেবাংশু বসাক। চরম নির্দেশ, এক্ষুনি বন্ধ করতে হবে। বড় ধাক্কা পুরসভার মেয়র তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের। কলকাতা পুরসভার ভূমিকা নিয়ে উষ্মা প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। নির্দেশ সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না, হাইকোর্টের নির্দেশ মানছে না, হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখাচ্ছে। এবার তা নিয়ে অসন্তুষ্ট বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শম্পা সরকারের ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে বিরাট নির্দেশ দিল উচ্চ আদালত। দূষণের হাত থেকে ঐতিহাসিক ভিক্টোরিয়া মেমোরিয়ালকে বাঁচাতে বেশ কিছু নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। গত বুধবারই এই নির্দেশ দেওয়া হয়। আদালতের স্পষ্ট জানায়, ভিক্টোরিয়া মেমোরিয়ালের 3 কিমির মধ্যে কেরোসিন, কাঠ, কয়লা, উনুন কিংবা অন্যান্য কোনো জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে রান্না করা যাবে না। এই বিষয়টি নিশ্চিত করতে পুরসভাকে নির্দিষ্ট সময় অন্তর সমীক্ষা চালানোর নির্দেশও দেওয়া হয় বিচারপতির তরফ থেকে। অভিযোগ, হাইকোর্টের সেই নির্দেশ ঠিকভাবে মেনে চলছে না কলকাতা পুরসভা। এখনও ভিক্টোরিয়া চত্বরে কাঠ, কয়লা এবং জীবাশ্ম জ্বালানি ব্যবহৃত হচ্ছে। ময়দানের আশেপাশে থাকা বহু ক্লাব নাকি তা ব্যবহার করে রান্নাবান্না করছে। এবার তার পরিপ্রেক্ষিতে বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্ট নির্দেশ দেয় কলকাতা পুরসভাকে অভিযান চালিয়ে ভিক্টোরিয়া চত্বরে জীবাশ্ম জ্বালানির ব্যবহার অবিলম্বে বন্ধ করতে হবে। সেই সঙ্গেই নির্দেশ অমান্য করা ক্লাবগুলির বিরুদ্ধে কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেই বিষয়েও রিপোর্ট পেশ করে জানাতে হবে পুরসভাকে। আগামী 31শে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, সেদিনই এই রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। এদিকে কেএমসি সূত্রে জানা যাচ্ছে, কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়ার পর তারা একাধিকবার ওই এলাকায় অভিযান চালিয়েছে। সেই সঙ্গেই ময়দানের আশেপাশের ফুটপাতের দোকানগুলিতে এর আগে জরিমানা করে সতর্ক করা হয়েছে। পাশাপাশি জীবাশ্ম জ্বালানি, কাঠ কয়লা ব্যবহার করে রান্না না করার জন্য ময়দান চত্বরের ক্লাবগুলিকেও নোটিশ পাঠানো হয়েছে। এদিকে হাইকোর্টের কড়া নির্দেশ, ভিক্টোরিয়া মেমোরিয়ালে 3 কিমির মধ্যে উনুন, কাঠ কয়লা, জীবাশ্ম জ্বালানির ব্যবহার করে রান্না করা যাবে না। উচ্চ আদালতের ফের একবার নির্দেশ, এই নির্দেশ দিল। এই এলাকার কলকাতা পুরসভাকে অভিযান চালিয়ে অবিলম্বে জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ করতে হবে। সেই সঙ্গেই যে সকল ক্লাবের নির্দেশে তোয়াক্কা করেনি তাদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হয়েছে সেটাও রিপোর্ট দিয়ে জানাতে হবে কলকাতা পুরসভাকে। এমনই কিন্তু স্পষ্ট নির্দেশ দিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টে রীতিমতো বড় ধাক্কা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের। কলকাতা পুরসভাকে আগেই নির্দেশ দিয়েছিল, গত বুধবারই নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু যে অভিযোগটা উঠেছে হাইকোর্টের সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখাচ্ছে কলকাতা পুরসভা। হাইকোর্টের নির্দেশকে অমান্য করছে। একাধিক মামলার ক্ষেত্রেই কিন্তু রাজ্যের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে হাইকোর্টের নির্দেশকে অমান্য করার অভিযোগ ওঠে। আর এক্ষেত্রেও কিন্তু সেই অভিযোগ উঠতেই একেবারে কড়া পদক্ষেপ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। যে অভিযোগটা উঠেছিল এখনও নাকি ভিক্টোরিয়া চত্বরে কাঠকয়লা এবং জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা হচ্ছে, ময়দানের আশেপাশে থাকা বহু ক্লাব নাকি তা ব্যবহার করে রান্নাবান্না করছে। এবার তার পরিপ্রেক্ষিতেই কিন্তু বিরাট নির্দেশ দিয়ে দিল উচ্চ আদালত। স্পষ্ট নির্দেশ দিয়ে দিলেন যে পুরসভাকে একটা টাইম ধরে ধরে অভিযান চালাতে হবে, ভিক্টোরিয়া চত্বরে জীবাশ্ম জ্বালানির ব্যবহার অবিলম্বে বন্ধ করতে হবে। সেই সঙ্গে নির্দেশ অমান্য করা ক্লাবগুলির বিরুদ্ধে কী পদক্ষেপ করা হচ্ছে সেই বিষয়ে রিপোর্ট পেশ করতে হবে। আগামী 31শে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এবং আশেপাশে যে সমস্ত দোকান রয়েছে, বাজার রয়েছে, যারা এখনও কাঠকয়লা জীবাশ্ম জ্বালানি ব্যবহার করে ব্যবসা করছে তাদেরকেও কিন্তু জরিমানা করা হয়েছে। কলকাতা পুরসভার তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছে। শুধুমাত্র তাদের নোটিশ পাঠালে হবে না, যে সমস্ত ক্লাবগুলি রয়েছে আশেপাশে ময়দানে যারা রান্নাবান্না করছে তাদেরকেও কিন্তু নোটিশ পাঠাতে হবে। শুধু নোটিশ নয়, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছে কলকাতা পুরসভা, হাইকোর্টের নির্দেশ মানা হচ্ছে কি না নজরদারি কিন্তু চালাতে হবে পুরসভাকে। তা না হলেই কিন্তু কড়া পদক্ষেপ নেবেন বিচারপতি দেবাংশু বসাক। স্পষ্ট কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিলেন রাজ্যকে, কলকাতা পুরসভাকে, মেয়র ফিরহাদ হাকিমকে। বিচারপতি দেবাংশু বসাকের এই নির্দেশের পর এবার পুরসভা কি পদক্ষেপ নেয়, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।